না, এটা না, এটা এখানে আপনার মানুষ ইয়া করে, গান বাজনা করে।
আলুটিলা পাহাড়ের গানের একটা মঞ্চ আছে, আপনাদের দেখাই বসার জায়গা, মোটামুটি বেশ বড়। আমাদের আলুটিলা নন্দন পার্ক থেকে পুরো খাগড়াছড়ি পৌরসভা শহরটা।
স্যার, এটা জায়গা এখন বড়, আপনি দূর তো 7 কিলোমিটার দূরে আছেন আপনি।
তাই না?
এখানে আইছেন আরো 2 কিলোমিটার, প্রায় 10 কিলোমিটার দূরে।
কিন্তু জায়গা কিন্তু একটুখানি কাছে, কিন্তু ঘুরে আসছি তো। দাঁড়াইয়া ভিউ উপভোগ করার জায়গা নাকি?
হুম।
ওই সামনেও আছে।
জি,
রেস্ট নেওয়ার,
এটা তো দোকান, এটা দোকান না।
ভিউ দেখার জন্য সুন্দর একটা রেস্ট রেস্ট ডান পাশেও জায়গা আছে, বাম পাশেও। নান্দনিক পাহাড়ের সুন্দর একটা ভিউ উপভোগ করার জন্য কুঞ্জ হাউস।